আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি কোথায় কাজ করি সেই জিনিসটা দেখাবো, আর আমাদের এখানে দোকানের কী কী ফেসিলিটি, কী কী প্রোডাক্ট সেগুলো জানতে পারবেন। কেমন আসুন, তার আগে দেখিয়ে দিই দোকানটাকে। দোকানটা দেখুন, মেরিন মার্বেলের। আসুন।
একজন আগে দিয়ে পাঠাতো।
আসুন, এবার কিছু আপনাদেরকে ওয়াল টাইলস দেখাবো। ওয়াল টাইলস দেখাও।
এগুলো হচ্ছে আপনার প্রিমিয়াম কোয়ালিটি, 100% ওয়াটারপ্রুফ হবে। বিভিন্ন কোয়ালিটি আছে আপনার। বাথরুম,
বিভিন্ন রকমের ডিজাইন, বাথরুম শুরু করুন, এগুলো ডিজাইনগুলো।
এগুলো আপনার রান্নাঘরে, স্পেশালি রান্নাঘরের জন্য।
কিছু স্পেশাল রান্নাঘর আরো কিছু ছবি দেখান, ফটো দেখান।
এখানে আছে, এটা হচ্ছে আপনার স্পেশালি এইসব কাজ আপনার রান্নাঘরের জন্য।
হেভি লাগছে এটা, তাই না? কেমন লাগছে এটা দেখুন তো, কেমন লাগছে এই কালারটা? মধ্যে হয়ে যাবে, খুব কম রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন এবং ফ্রি ডেলিভারি পাবেন। ফ্রি ডেলিভারি, যেখানে হোক, কলকাতা হোক, উড়িষ্যা হোক, যেখানে হোক, আমরা ফ্রি ডেলিভারি করে দেবো। যত বক্স লাগবে, যত প্রোডাক্ট লাগবে পেয়ে যাবেন। ওয়াল টাইলসগুলো দেখায়, আরও কিছু 3D model দেখায়। এই একটা কাপ প্লেটের সেট আছে, এগুলো রান্নাঘর বেশি চলে। আসেন, এদিকে আসেন।
আচ্ছা, এদিকে এগুলো আপনার স্যানিটারি সব মডেল, নতুন ডিজাইন, খুব একদম নতুন সব। এদিকে
এই যে আপনি এখানে আসেন, এই যে টুপি ভাই আমার লজ্জা করছে তো। আসেন, এখানে আসেন, আপনি দেখান। এই একটা দেখুন, বাথরুমের জন্য super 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 hit, super hit product. তারপর এই আইটেমটাও হেভি আইটেম। এই প্রচুর আছে, সব দেখানো সম্ভব নয়, আমি কয়েকটা মডেল দেখাই এখানে। এই একটা দেখুন, বাইরের জন্য, বাইরে
বেলকনির জন্য এটা।
বাইরে বেলকনি যেখানে লাগাবেন। আচ্ছা, এই একটা মসজিদের জন্য, মন্দিরের জন্য কিছু টাইলস দেখাবো আপনাদের, স্পেশাল টাইলস। এদিকে আসেন,
এটা হচ্ছে আপনার মসজিদের জন্য স্পেশাল।
মসজিদের জন্য স্পেশাল। আর একটা আছে, ওইদিকে আসেন,
ওইখানে আছে 249-এ।
এই একটা দেখুন, এটা আছে। এগুলো সব 18-12 প্রোডাক্ট, 18-12 সাইজ, 18-12। এবার কিছু বাথরুমের টাইলস দেখাবো।
এই দেখো, ওইদিকে জলে আছে না।
বাথরুমের ভালো প্রোডাক্ট দেখাবো। ডলফিনের সেট 4 বাই 2 সাইজ আছে। এখানে তিনটে পার্ট আছে, 1, 2, 3, তিনটে পার্টের মধ্যে তিনটে নিতে হবে, একটা সিঙ্গেল দেওয়া যাবে না। এটা তিনটে মিলে একটা সেট। এটাও রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন, যদিও এর দাম অনেক বেশি, কিন্তু আপনারা কম রেটের মধ্যে এখানে পেয়ে যাবেন। ডাইনিং এর জন্য খুব ভালো একটা প্রোডাক্ট। এগুলো সব দু একটা কিছু মডেল দেখাই আমি। অন্যান্য দোকানে কিন্তু অনেক বেশি দাম বলবে, 600-র উপরে। আমাদের এখানে মোটামুটি আপনি 400 থেকে 450-র মধ্যে পেয়ে যাবেন এই দু এক পদের থেকে। এবার কিছু গোল্ডেন টাইলস দেখাবো নতুন নতুন। দেখুন এই একটা, এই গোল্ডেন টাইলস, এদিকে আসুন দেখাই। এইগুলো কেমন লাগছে দেখুন, কমেন্ট করে জানাবেন বন্ধুগণ এইগুলো কিরকম ভালো লাগছে, কোনটা কি দাম জানতে চাইবেন পার্সোনাল মেসেজ করে আমার মোবাইল নাম্বার নিচে দিয়ে দেবো, স্ক্রিনের নিচে দেখতে পাবেন। এবার কিছু দেখাবো আপনাদেরকে ফ্লোর টাইলস 4 বাই 2। দেখুন দেখুন একটা দেখুন, আমাকে এখানে দেখায়, এই দেখুন একটা, এগুলো সব নর্মাল টাইলসের মধ্যে হয়ে যাবে। হাই গ্লসি কিছু টাইলস আছে, এগুলো 3D tiles, এগুলো 3D tiles. সব দেখুন এগুলো প্রতিটা প্রোডাক্ট দেখানো হচ্ছে আপনাদেরকে দেখায়, শুধুমাত্র চার জন্য দেখাবো আজকে। উপর আসুন, এখানে প্রচুর ওয়াল টাইলস আছে, দেখতে পাচ্ছেন, সব দেখানো সম্ভব হবে না আজকে, এর মধ্যে করবো। এই দেখুন এখানে বাথরুমের ডিজাইন তৈরি করা আছে, এগুলো দেখাবেন একটু। এখানে দেখুন এখানে আসুন, এবার আপনাদের কিছু গিজার দেখাই। গিজারের প্রোডাক্ট সামনে শীত আসছে এবং গিজার আপনাদের খুবই জরুরি একটা প্রোডাক্ট, জরুরি জিনিস। তো গিজার আপনি পেয়ে যাবেন, বিভিন্ন রকম মডেলের পেয়ে যাবেন এবং সেটা খুব ব্র্যান্ডেড মডেলগুলো, ও যে কোনো মডেলের, যে কোনো কোম্পানি না, ব্র্যান্ডেড কোম্পানির, যেমন হুন্ডার পেয়ে যাবেন, হ্যাভেলসের পেয়ে যাবেন, সবচেয়ে ভালো জ্যাকুয়ারের পেয়ে যাবেন। এখন জ্যাকুয়ারের এই মডেলটা খুব টপ চলছে, সুপার মডেলের মডেলটা। সেই সঙ্গে ওয়াল হ্যান্ড কোমরগুলো সব দেখতে পাচ্ছেন। এবার চারদিকে কিছু প্রোডাক্ট দেখাই। হ্যাঁ, আর একটা জিনিস দেখাই, পিলার, যেগুলো পিলার হয়, পিলারের জন্য কিছু প্রোডাক্ট দেখাচ্ছি। এই সবগুলো পিলারে খুব ভালো লাগে, কারণ আপনার পিলারে লাগালে পুটিয়া টাইলস এবং নর্মাল টাইলসের দামে আপনি পেয়ে যাবেন। আর একটা নতুন প্রোডাক্ট দেখাবো, পুটিয়া টাইলস নর্মাল টাইলসের দামে, কিন্তু সেটা মনে হবে যেন গোল্ডেন। গোল্ডেন টাইলসের তো প্রচুর দাম, সেক্ষেত্রে ওগুলো পার পিস হিসাবে দাম হয়। আমাদের কাছে আছে, সেগুলো দেখাচ্ছি। এইটা নর্মাল টাইলস, কিন্তু আপনার মনে হবে যেন গোল্ডেন টাইলস। দাম রিজনেবল প্রাইসের মধ্যে, তিনের আশেপাশে ঘুরবে, 300 টাকার আশেপাশে প্রতি পেটিতে। আচ্ছা, এই একটা দেখুন, মনে হবে যেন গোল্ডেন টাইলস, কিন্তু গোল্ডেন টাইলস নয় এটা। আর এগুলো গোল্ডেন টাইলস, এগুলো পার পিস হিসাবে দাম হয়। তো আরও কিছু ব্ল্যাক টাইলস দেখাবো এখানে। ব্ল্যাকের মডেল, এটা যে কতটা কী আছে, আইটেম আছে, ভ্যারাইটি আছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। আর কারো যদি কোনো প্রোডাক্ট লাগে, আইটেম লাগে, আমাকে নিচে স্ক্রিনের নিচে আমার নাম্বার আছে, সেই নাম্বারে ফোন করবেন। Thank you, ধন্যবাদ, নমস্কার।